আসসালামু আলাইকুম। আজকে দেখাবো প্রসূতি তন্ত্রা, প্রসূতি তন্ত্রা সচিত্র আয়ুর্বে আয়ুর্বেদীয় ধাত্রীবিদ্যা, ঠিক আছে? মানে আয়ুর্বেদিক কিছু কাজ আছে যত সম্ভব, এটা কবিরাজের প্রয়োজন, দেখি আগে পড়লে বোঝা যাবে। দেখা যান কবিরাজ যাতে লেখা আছে তাহলে কবিরাজের প্রয়োজন। চলুন এটা ফোকাস কত সালে দেখার চেষ্টা করি। এটা ফোকাস হলো, আচ্ছা ফোকাসটা কই গেল? আচ্ছা ফোকাসটা পরে দেখি, আগে দেখি এটা মূল্য ছিল এক টাকা মাত্র। হ্যাঁ, যখন এটা ফোকাস হয়েছে তখন মূল্য ছিল এক টাকা, তাহলে বুঝতে পারছেন অনেক পুরনো আগের কিতাব, বইয়ের পিডিএফ। কলকাতা ফোকাস কলকাতা হয়েছে। তো দাঁড়ান দেখাচ্ছি, আগে সূচিপত্র দেখায়, তাছাড়া লাস্ট কত হয়েছে সেটা দেখায়, তারপর দেখায় সূচিপত্রগুলো। লাস্ট সমাপ্ত কোথায় দেখি, এই হলো লাস্ট, হ্যাঁ পাওয়া গেছে। এই দেখেন এই সমাপ্ত লেখা আছে, লাস্ট সমাপ্ত কত কত পৃষ্ঠা, একশো একশো সাতানব্বই পৃষ্ঠা দেখা যায় টোটাল পিডিএফ একশো সাতানব্বই পৃষ্ঠা, আরও বেশি হবে মনে হয়, আরও বেশি হবে পৃষ্ঠা, হ্যাঁ আরও বেশি হবে। যা এগুলো বাদ দিলাম, একশো সাতানব্বই পৃষ্ঠায় ধরলাম, এত কথা বাদ, সাতানব্বই বা দুশো পৃষ্ঠা এরকমই হবে সম্ভবত। যাই হোক একশো সাতানব্বই পৃষ্ঠায় ধরলাম, ঠিক আছে। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, আগে সূচিপত্র পড়ি। হ্যাঁ দেখেন এখানে লেখা আছে গর্ভের কারণ, সম্পত্তি, বন্ধার কারণ, আচ্ছা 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 মানে গর্ভের কারণ যে মহিলাদের বাচ্চা কাচ্চা হয় না এইসব মহিলাদের মানে চিকিৎসা, তারপর গর্ভ শিশুর অঙ্গবৃত্ত বিস্তারিত আলোচনা, তারপর আছেন আর্তব ইয়া আর্তব দোষ চিকিৎসা, ঋতুমতি লক্ষণ, ঋতুকাল কর্তব্য, গণ গর্ভ গর্ভধান ও সহবাস, তারপর গর্ভ সন্তান পরিজ্ঞান, তারপর মৃত গর্ভ পরীক্ষা মানে উপায় কী, তারপর আছেন গর্ভস্রাব ও গর্ভপাত, দাত্রী নির্বাচন। হ্যাঁ খুব জ্ঞানী মানে খুব বিষয় আছে, খুব জ্ঞানের বিষয় বা খুব কার্যকারী বিষয়গুলো এখানে আছে, মানে গুরুত্বপূর্ণ আর কি, এক কথায় আমি বলতে গেলে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা আছে। তারপর গর্ভনীয় বিপদসমূহ, তারপর আরও অনেক বিষয় আছে, এগুলো জানা দরকার সবারই। শিশু পরিচর্যা, তারপর আছেন এখন বুঝতে পারছি এটাতে যাবতীয় যা কিছু আছে একটা মহিলার বিষয় নিয়ে আর কি। হ্যাঁ একটা মহিলা গর্ভকালীন কীভাবে গর্ভ মানে মিলামেশা করলে বাচ্চাটা সুস্থ হবে, এবং গর্ভ অবস্থায় বাচ্চাটা কোন পর্যায়ে আছে কীভাবে চেক করবে, কীভাবে বুঝবে, এবং গর্ভ মানে যেই ধরণী বলে দাত্রী বলে দাত্রী মা ধরণী মানে আমাদের গ্রামাঞ্চলে বলে ধরণী, বা বিভিন্ন শহরাঞ্চলে বলে দাত্রী মা, বা হাসপাতাল মেডিকেলে বলে নার্স, ঠিক আছে। তো মানে কীভাবে কাদেরকে চয়েস করব এবং এই বিষয়ে কী কী জ্ঞান থাকতে হবে, মহিলাদের মাসিক অতিরিক্ত মাসিক হলে কী করতে হবে, অতিরিক্ত মানুষ মাসিক কেন হয়, ঘরের বাচ্চা কী অবস্থা রাখতে হবে, কী কীভাবে চলতে হবে, মানে আপনারা দেখতে পারতেছেন।
গর্ভের বাচ্চা মরা মানে গর্ভের ভিতরে বাচ্চা মরে গেলে কী করতে হবে, বাচ্চা জীবিত থাকলে কী করতে হবে, হ্যাঁ এইসব বিষয় মনে হয় মানে আমার মনে হচ্ছে এরকম বিষয়গুলো আলোচনা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। মানে আমি কি বলবো, আমার মনে হয় এরকম আপনারা দেখতে পাচ্ছেন। তার ভিতরে কিছু কাজ শেয়ার করি তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবো। হ্যাঁ, কারণ এই পিডিএফটা আমি এখনও দেখিনি, এই পিডিএফটা অনেক আগে সংগ্রহ করছি কিন্তু এখনও দেখিনি কী আছে না আছে। তো আজকে আপনাদেরকে নিয়ে আমি একদম এটা এক কথা দেখবো, দেখি কী লেখা আছে। স্বাভাবিক প্রসব লক্ষণ। যদি গর্ভ যদি গর্ভ গর্ভাবস্থায় সন্তান গর্ভাশয় মধ্যে ঈষৎ বর্ষভাবে প্রসদারিত মুখে মস্তিষ্ক রাখিয়া শয়ন করিয়া থাকে এবং এই সময়ে যদি আগ্রে মস্তিষ্ক বাহির্গত হয় তাহা হইলে তাহার স্বাভাবিক প্রসব বলা হয়। আচ্ছা আচ্ছা, বোঝা গেছে, এটা বুঝতে পারছি আমি, ক্লিয়ার। তারপর আর কি বিষয় আছে আমি দেখি, আরও কিছু বিষয় আপনাদের আপনারা যাতে বুঝতে পারেন সহজ কিছু বিষয় নিয়ে উল্লেখ করি। মৃত গর্ভ প্রতিকরণ, মানে গর্ভের ভিতরে মানে বাচ্চা যদি পেটের ভিতরে মারা যায় সেই বাচ্চারা কীভাবে প্রসব করাবে এসব বিষয় মনে হয়। তারপর আসছেন, এটা তো আপনারা বুঝবেন না, আরও সহজ দেখ, শিশু পরিচার্য। এখন বুঝতে পারছেন আপনারা আমি যে বলছিলাম, দেখেন। আচ্ছা, প্রথম মাসে গর্ভনীয় বেদনা উপস্থিত হয় তা হইলে শ্বেতচন্দন ও সুখ চিনি চাউল করিয়া দিলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার হয়েছে, মানে কিছু আয়ুর্বেদিক চিকিৎসা আছে এখানে। হ্যাঁ, আয়ুর্বেদিক চিকিৎসা বলতে একটা গর্ভবতী মহিলার যদি গর্ভ অবস্থা যদি পেটে ব্যথা করে তাহলে কি করতে হবে গর্ভ অবস্থায়। হ্যাঁ, গর্ভ অবস্থা যদি বাচ্চা হঠাৎ লাড়াছাড়া বন্ধ হয়ে যায় তাহলে কী করতে হবে, এখানে কী কী ব্যবহার করলে বাচ্চারা সুস্থ থাকবে, পুষ্ট থাকবে, বাচ্চারা স্বাস্থ্য হবে। হ্যাঁ, তারপরে এসব বিষয় আর কি, ঠিক আছে। তারপর আরও অনেক আর কি, এগুলো বা মানে আমি আর এগুলা বুঝিয়ে বলতে পারব না আপনাদেরকে, জাস্ট পিডিএফ রিভিউ দিতে আসি, বিস্তারিত রিভিউ দিতেছি। প্রয়োজন হলে যোগাযোগ করবেন, না হলে তো নাই, ঠিক আছে। দেখেন, গর্ভনীয় জ্বর চিকিৎসা, মানে গর্ভ অবস্থা যদি মহিলার গায়ে জ্বর হয় তাহলে কি করতে হবে। গর্ভ অবস্থা তো আবে তবে ওষুধ খাইলে বাচ্চাটা সমস্যা হবে, আশা করি বুঝতে পারছেন। আমি আর এসব বিষয় বলবো না, আমি তো আর নার্স না যে ধরনের না বা দাত্রী না, এসব বিষয় বুঝিয়ে বলবো। প্রয়োজন হলে যোগাযোগ করবেন, ঠিক আছে, কারণ বোঝানোর জন্য বিস্তারিত বললাম। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।